এই রেসিপিটি যদি করে কাউকে খাওয়ান সারা জীবন একেবারে মুখে লেগে থাকবে, এর স্বাদ কখনোই ভুলতে পারবে না, এত বেশি মজার হয় এটা। প্রথমে হচ্ছে এখানে আমি 1 কাপ পরিমাণে আতপ চাল নিয়েছি। এখন হচ্ছে ঠান্ডা পানি দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নেব। এবার হচ্ছে চালগুলো আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। এখন চলে আসলাম চুলায়। দিয়ে দিব এখানে 3 কাপ পরিমাণে পানি, আর দিয়ে দিব এখানে 3 চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়া হয়ে গেলে এটাকে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। তো এইভাবে করে মিক্স করে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে গরুর দুধ। আমি এখানে 1 কেজি পরিমাণে গরুর দুধ দিয়ে দিব। সবগুলা উপকরণ একসঙ্গে মিক্স করে নিতে হবে। তো আমি ঢেলে দিচ্ছি গরুর দুধ। তো দুইটা মিলিয়ে যদি আপনি রান্না করেন তাহলে এটার স্বাদ আরও বেশি বেড়ে যায়, খেতে অসম্ভব মজার হয়। তো এখন হচ্ছে এখানে চালগুলা দিয়ে দিব। 10 মিনিটের ভিতর এটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। তো এটা ভিজিয়ে রাখলে কি হয়, এটা যখন রান্না করতে যাবেন খুব দ্রুত এটা সিদ্ধ হয়ে যাবে, খুব একটা সময় লাগবে না রান্না করতে, আর কাজটা কিন্তু খুবই সহজ হয়ে যায়। এবার হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর এই কাজগুলো করে নিতে হবে। চুলার পাশে থেকেই এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে যাতে পুড়ে না যায়। তো আমি এভাবে করেই রান্না করে নিচ্ছি। তো যখন এভাবে করে সর উঠে যাবে, সরগুলা কিন্তু আমি এভাবে করে এক সাইডে একটু সরিয়ে সরিয়ে দেব। আর যখন এটা খাবেন তখন মনে হবে যে কি খাচ্ছেন আপনি, সরটা যখন মুখে বা জিভে লাগবে এত বেশি মজার হবে। এই জন্য আমি এই সরগুলা সাইডে ভেঙে ভেঙে রেখে দিব, খাওয়ার সময় কিন্তু এটা পাওয়া যাবে। তো এখানে আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি, আর একটু সামান্য লবণ দিয়েছি, কিছু কিশমিশ দিয়েছি, দিয়ে ভালোভাবে করে এটাকে সিদ্ধ করে নেব। আর যতবার এভাবে করে সর উঠে যাবে, সরগুলো আমি ভেঙে ভেঙে দিয়েছি, সাইডে রেখেছি। তো এটা কিন্তু ঘনত্বটা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু হয়ে আসছে। এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এখন হচ্ছে এগুলাকে আপনি কিন্তু চাইলে ফ্রিজে রেখে 1 ঘন্টা তারপর পরিবেশন করতে পারেন। তো ঠান্ডা ঠান্ডা হলে খেতে অসম্ভব ভালো লাগে আমার কাছে। তো এখন হচ্ছে আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায়।